আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kobutor Channel-এর পক্ষ থেকে আজকে চলে আসছি হেমায়েতপুরের কবুতরের হাটে। দেশের পরিস্থিতি ভালো না, বন্যার মধ্যে ইন্ডিয়ান ওরা হলো যে ওদের বাঁধ ছেড়ে দিচ্ছে, তো ওদের বাঁধ ওরা যখন তখন ছেড়ে দিতে পারে। আমরা বাংলাদেশিরা দেখা গেল যে আমাদের উপর দিয়ে যদি ইন্ডিয়ার পানি যেত এবং আমাদের দেশ বাঁচাইতে যদি হলো গিয়ে ইন্ডিয়ার মতো দুই চারটা দেশ ডুবাই দেওয়া লাগতো, তাহলে হয়তো আমরাও ডুবাই দিতাম। তো যাই হোক, ওদের বাঁধ ছেড়ে দিতে সেটা বিষয় না, বিষয় হলো গিয়ে আমাদের দেশে বন্যা হচ্ছে এবং অনেক লোকজন এর মধ্যে মারা গেছে, এরকমের নিউজও শুনছি। তো আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন এবং যদি সুযোগ থাকে তাহলে এদেরকে একটু সাপোর্ট করার চেষ্টা করবেন। বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি এগুলোতে সবসময় দেখা যায় বন্যার্ত এবং শীতার্তদের জন্য সাহায্য সহযোগিতা পাঠায়। ওদের মাধ্যমে পাঠাইলে আমার মনে হয় টাকাগুলো মিসম্যানেজমেন্ট হবে না। আর এছাড়া অন্যান্য ইনস্টিটিউশনের মাধ্যমে যদি পাঠান, একটু রিচেক করে পাঠাবেন যে আপনি যে অ্যামাউন্টটা দিতেছেন সেই অ্যামাউন্টটাই যেন পৌঁছায়। আর সর্বোপরি আপনারা একটু দোয়া করে দিবেন যাতে আল্লাহ আমাদেরকে এই মানে দুর্যোগের থেকে একটু রক্ষা করে এবং আমাদের জন্য যেন একটু এই দুঃসময়ের জন্য একটু রহমত দেয় আল্লাহ, এই আর কি। তো আসেন আমরা হাটে কিছু কবুতর দেখি। যেহেতু হাটে আসছি কবুতরের ভিডিও করতেই, এই সময়টাতে আসলে কবুতরের ভিডিও করাটা ঠিক না, কিন্তু তারপরে হাটে চলে আসছি, কবুতর দেখতেছি, একটু দেখি। আর এই আর কি, সবাই দোয়া করবেন যারা বন্যার্ত আছে তাদের জন্য, এবং পারলে যেটুকু পারবেন, যেটুকু পারবেন, যেখানে সুযোগ হবে সেখানে একটু ডোনেট করবেন এবং ডোনেট করার সময় রিচেক করে নেবেন। আসসালামু আলাইকুম। এই যে মাশাআল্লাহ একটা সুন্দর কবুতর, সাফচিলা, লাল ঘের আছে হালকা।
সাপছিল নর,
বা চোখটা একটু দেখাই দিবেন। এই যে কবুতরের পাক দেখেন, কোনো গ্যাপ নাই মাশাআল্লাহ। এই যে কবুতরের চোখ, কমলা দানা আছে হালকা, রিং টিং আছে, খুবই সুন্দর কবুতর, নর কবুতর।
নর কবুতর ভাই,
ভাই এটার পাটা একটু দেখাবেন?
বেগুনি পাও।
এই যে পা মোটামুটি হালকা বেগুনি, হালকা ভালোই বেগুনি, ভিডিওতে বোঝা যাচ্ছে না আর কি। এই নটটা
জোড়া আছে, মাদি মাদি এটা। চলো এটা মাদি,
মাশাআল্লাহ সুন্দর একটা নট. ভাই এই নটটার দাম কি রকমের পড়বে?
400 টাকা ভাই।
400 টাকা। খুবই সুন্দর একটা নট মাশাআল্লাহ, 400 টাকা। ঠিক আছে ভাই, thank you. আরো দুইটা একটা দেখান, একটা খাকি দেখান। আপনাদের প্রথম যে কবুতরটা দেখাইছি, এই কবুতরটা আমাদেরকে দেখাই দিছে হলো গিয়ে মিরাজ ভাই। মিরাজ ভাই পছন্দ করে দিছে। তো ভাইয়ের সাথে দেখা হয়েছিল হাটে। এইখানে দেখেন আরেক জোড়া কবুতর, এটা রানা ভাইয়ের খাঁচার থেকে দেখতেছি আমরা, জোড়া কবুতর বের করলো রানা ভাই, মাশাআল্লাহ সুন্দর একটা জোড়া কবুতর। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাই?
800 টাকা ভাই।
800 টাকা পড়বে, খাকির জোড়া কবুতর, মাশাআল্লাহ সুন্দর। ঠিক আছে ভাই।
এই একটা নর,
এই যে মাশাআল্লাহ আরেকটা নট দেখেন, পাক কোনো গ্যাপ নাই মাশাআল্লাহ, বেশ বড় পাক, কবুতরের সাইজও বড়। কালারটা অতটা সুন্দর না, কিন্তু কবুতরটা কালার সুন্দর না হইলেও কবুতরটা সুন্দর কবুতর, মানে আর কি এই টাইপের কবুতর দিয়ে একটু মোটামুটি কালার এরকমের ভাঙাচুরা দিয়ে অনেকে রেস করে। সাইজ টাইজ ফিটনেস ভালো আছে।
বেগুনি পাওয়া আছে।
পা আবার দেখেন বেগুনি, মাশাআল্লাহ সুন্দর কবুতর। এই নটটার দাম কিরকমের পড়বে ভাই?
400 টাকা ভাই।
400 টাকা নর কবুতর। ঠিক আছে ভাই, আরেকটা কবুতর যে কোনো একটা দেখায় আমাদেরকে নাম্বারটা একটু দিয়ে নিন। এই যে মাশাআল্লাহ একটা নর কবুতর, কবুতরটা একটু ময়লা হয়ে রয়েছে, মানে বৃষ্টি টিষ্টিতে ভিজছে বোধ হয়।
বস্তি জাত।
এটা কি বস্তি রাজা জসিম?
মিরাজ ভাই বলতেছে বস্তি রাজা জসিম, রানা ভাই বলতেছে কবুতরটা ভালো জায়গায় থাকেনি। কবুতর কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, মল্টিং আছে, চোখে রিং আছে, খুবই সুন্দর কবুতর দেখতে পাইতেছেন। এই যে কবুতরের পাক, ময়লা হইলেও জিনিস জিনিসই। এই যে কবুতরের পা, মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর।
250 টাকা
এই নটটার দাম কি রকমের ভাইয়া?
300 টাকা ভাই।
300 টাকা। ভাইয়া মিরাজ ভাই দুধ দেখবে কবুতরটা। তো এই নটটার দাম চাইছে ভাই 300 টাকা।
মিরাজ ভাই শুদ্ধ ভিডিও করেন,
তো ভাই হ্যাঁ, মিরাজ ভাইয়ের একটা তো ইয়া নিব, খুশ করে একটু ভিডিও নিয়ে নিব।
মিরাজ ভাই শুদ্ধ ভিডিও করেন।
ভাই আপনার মোবাইল নাম্বারটা দেন।
01891707672।
01891707672। এটা হলো রানা ভাইয়ের মোবাইল নাম্বার। আর রানা ভাইয়ের বাসায় আরও তো অনেক কবুতর সবসময় থাকে, হাটে অ্যাটেন্ড করে, আপনারা লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মিরাজ ভাই কবুতর দেখ।
এই যে আমাদের মিরাজ ভাই সবার পছন্দের ভাইকে আজকে হাটে পাওয়া গেল। আমিও মূলত মিরাজ ভাইয়ের ভিডিও দেখে, যেটা সত্যি কথা, ভাইয়ের ভিডিও দেখে আমি প্রথমে ইন্সপায়ার্ড হয়েছিলাম যে এই ধরনের ভিডিওগুলো করা যায় হাটে। ভাইয়ের ভিডিও দেখে আমার অনেক ইন্সপিরেশন আসছে প্রথম দিকে। তো ভাইয়া দেখেন ওই যে একটা কবুতর দেখতেছে, ভাই কবুতরটা দেখা দেন। এই যে আমরা মাত্র দেখছি কবুতরটা। তো ভাইয়াও আজকে হাটে ভিডিও করছে এই আর কি। মিরাজ ভাই আমাদের জন্য একটু দোয়া টোয়া করে দিন মাঝে মাঝে।
অবশ্যই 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 ভিডিও সবসময় কন্টিনিউ চালাই যাবেন, কারণ যদি গ্যাপ দেন প্রথম অবস্থায়, বর্তমান যেই অবস্থাটা আছে, সাবস্ক্রাইবার কত আপনার?
সাবস্ক্রাইবার ভাই 950-র মতো হয়েছে
950। আচ্ছা, তো বাইরে একটু সবাই সাপোর্ট করেন, তো সবসময় ভালো কিছু দেওয়ার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ভাই, চেষ্টা করি। তো ভাই আমাদের জন্য দোয়া করবেন আর কি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
Thank you.
এক বড় ভাই বেশ কিছু কবুতর নিয়ে আসছে, কবুতরগুলো বৃষ্টিতে ভিজে গেছে, ভিজে গেল। এর মধ্যে দুইটা একটা ভালো ভালো কবুতর আছে। আর একটা ঝাঁক দেখতে পাইতেছি, একটা চুইঠাল কবুতর দেখতে পাইতেছি, শার্টিং আছে। তো এখান থেকে ভাইয়ের কাছ থেকে দুইটা তিনটা কবুতর একটু ধরে দেখার চেষ্টা করবো এবং দামটা জেনে ভাইয়ের মোবাইল নাম্বার নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাইয়া আমার একটু এই চুইঠালটা দেখাবেন আগে? এই যে মাশাল্লাহ কবুতরটার চোখ চুইঠাল একটা, এটা নর কবুতর নাকি?
জি।
একটা নর কবুতর চুইঠাল, মাশাল্লাহ বাজু দম কালো আছে। এই নটটার দাম কি রকমের পড়বে ভাইয়া? 250 টাকা দাম পড়বে। বৃষ্টিতে ভিজে গেছে কিন্তু কবুতরটা মাশাল্লাহ সুন্দর আছে। যে কবুতরের পাক, পাকেও ভাইব্রেশন আছে, ল্যাঞ্জাও মনে হচ্ছে হালকা ব্যালেন্স আছে, ল্যাঞ্জাও ব্যালেন্স আছে দেখা যাচ্ছে। ভাই এটা পাটা একটু দেখাই দিবেন?
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কবুতর, দাম অনেক কম, মাত্র 250 টাকা। কিন্তু কবুতরটা মাশাআল্লাহ খুবই সুন্দর, নকটক এক কালার আছে, নর কবুতর। ওইটার সাথে কি ওই চুইঠালটা জোড়া?
জি,
ওই মাদিটা একটু দেখা দেন তো ভাইয়া। একটা মাদি কবুতর আছে, এটার সাথে জোড়া। আমরা একটু মাদি কবুতরটাও দেখি, যে মাদিটা বের করছে ভাইয়া। বৃষ্টিতে ভিজে গেছে, ময়লা হয়ে গেছে কবুতর, কিন্তু কবুতর কিন্তু এমনি মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
একই ভাই, 250 টাকা।
250 টাকা। জোড়া নিলে কি 400 টাকা করা যাবে না?
400 টাকা করা যাবে।
জোড়া নিলে 400 টাকাও করা যাবে। অনেক কম দামে কবুতরগুলা, কিন্তু কবুতরগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে মাশাআল্লাহ, একই জোড়ার, জোড়া মিলানোই আছে নাকি?
জি, রানিং
জোড়া মিলানোই আছে, রানিং। আর এই ঝাঁকটা একটু দেখা দেন ভাইয়া। আর একটা চিলা, ও আচ্ছা, বৃষ্টিতে ভিজে গেছে তো কালো হয়ে গেছে, মনে হচ্ছে যে কালো, কিন্তু এটা চিলা, খয়রা চিলা আর কি। যে পায়ে বিশাল বড় মোজা আছে। এটা কি নর না মাদি ভাইয়া?
মাদি ভাই।
এটা মাদি কবুতর। এই যে কবুতরটার চোখটা একটু দেখি আমরা,
জোড়া
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা চোখের কবুতর, মাদি কবুতর।
খেঁচা শুদ্ধ নেবে না খেঁচা ছাড়া? খেঁচা ছাড়া
এই চিলা মাদিটার দাম কত পড়বে ভাইয়া?
এটা 300 টাকা।
কত দেবা?
চিলা মাদিটার দাম পড়বে 300 টাকা। মাশাআল্লাহ চিলাটাও খুবই সুন্দর কবুতর, পায়ে বিশাল বড় বড় পশম আছে। ঠিক আছে ভাইয়া। আর শার্টিংটা কি নর না মাদি?
নর,
শার্টিং নটটা কয় টাকা ভাইয়া?
ওটাও 300 টাকা।
700 টাকা নেবা?
একটা শার্টিং নর আছে 300 টাকা। শার্টিং নটটার কি কড়ি আছে লেঞ্জায়?
জি,
লেঞ্জায় কড়ি আছে, লেঞ্জাটা একটু দেখা দেন ভাইয়া। মার্কিং টার্কিং ঠিক আছে ভাইয়া? এই যে লেঞ্জায় কড়ি, বুকে ফুল আছে ভাইয়া,
হ্যাঁ, এই যে তাই আছে।
এই যে বুকে টাই আছে, ফুল আছে। মাত্র 300 টাকায় শার্টিং নর। এগুলা কবুতর একসময় 3000 টাকাও বিক্রি হয়েছে শার্টিং কবুতর। আমি নিজে ওগুলোকে অনেক দাম দিয়ে শার্টিং কিনছি, আমার খেয়াল আছে ছোটোবেলায়। তো মাত্র 300 টাকায় মাশাআল্লাহ খুবই সুন্দর একটা শার্টিং নর কবুতর। এটা অ্যাডাল্ট তো, ফুল অ্যাডাল্ট, মার্কিং ঠিক আছে, মাত্র 300 টাকা, আপনারা দেখতে পারেন।
জি জি, রানিং।
তো এই হলো গিয়ে ভাইয়ের কিছু কবুতর, আরও কিছু আছে, আমরা সবগুলো দেখলাম না আর কি। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে বলে দেন।
01700
01700 826
826 105।
105। আরেকবার একটু বলবেন ভাইয়া?
01700 826 105।
01700 826 105। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে আমরা মাত্র যে ভাইয়ার থেকে কবুতর দেখলাম, ওই ভাইয়ের কাছে আরেকটা মাদি কবুতর আছে মাশাআল্লাহ। এই কবুতরটা একটু ময়লা হয়ে রয়েছে, মানে বৃষ্টিতে ভিজছে সব কটা কবুতরই, কাদা ছিটছে। এটাও মাশাআল্লাহ খুবই সুন্দর কবুতর। এই যে ভাইয়া পাক দেখাচ্ছে, আরেক ভাইয়া নিতে যাচ্ছে কবুতরটা, এর জন্য ভাইয়া দেখতেছে। ভাইয়া কবুতরটা কি রকমের মনে হলো? মাশাআল্লাহ। এই ধরনের কবুতর কি ভালো ফ্লাই করে? আচ্ছা, ফ্লাই এর জন্য ভালো হবে ভাইয়া বললো। 2-3 ঘন্টা তো উড়ান যাবো এগুলো নাকি? 2-3 ঘন্টা।
ইনশাল্লাহ এগুলো 2-3 ঘন্টা উড়ান যায়। ভাই, এই মাদিটার দাম কি রকমের পড়বে?
এটা 200 টাকা।
এটা নিতে চাইলে 200 টাকা দাম পড়বে। তো এই আর কি, আপনারা দেখলেন কিছু কবুতর ভাইয়ের কাছ থেকে। ভাইয়ের মোবাইল নাম্বার তো আমরা আগেই নিছি, আপনারা পছন্দ হলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
শার্টিংটা।
এই যে মেহেদি ভাইয়ের খাঁচায় আসলাম হেমায়েতপুর কবুতরের হাটে। ভাইয়ের খাঁচায় অনেক কবুতর আছে, এদিকে কিছু গোলা কবুতরও আছে, আর এইদিকে গিরিবাজ কবুতর আছে অনেকগুলা। বেশ কয়েকদিন পর মেহেদি ভাইয়ের কাছে আসলাম, দুটো চারটা কবুতর একটু দেখি ভাইয়ের কাছ থেকে, দাম টাম জানি। এই যে মাশাআল্লাহ মেহেদি ভাই একটা জোড়া কবুতর বাইর করলো। নটটার চোখটা দেখেন খালি, মাশাআল্লাহ খুবই সুন্দর নটটার চোখ। মাদিটাও মাশাআল্লাহ খুবই সুন্দর চোখ, কিন্তু নটটার মণিটা ছোটটা, এর জন্য মণিটা এই চোখটা সুন্দর লাগতেছে আরো। এই যে ওভারঅল দুইটা কবুতর, জাবরা আছে কালার। এই জোড়াটার দাম কি রকমের পড়বে ভাই? 800 টাকা দাম পড়বে, দামও অনেক রিজনেবল মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, 800 টাকা মাত্র। মেহেদি ভাইয়ের খাঁচার থেকে আপনারা দেখতে পারেন কবুতর জোড়া। ঠিক আছে ভাইয়া। মাশাআল্লাহ এই দেখেন এক জোড়া সিলভার কবুতর বের করছে ভাইয়া। এই পাশেটা নর, এটা নর, এটা মাদি। এটার আবার নটটার মাথার শেপটা খুব সুন্দর, সিলভার কবুতর, কালার দেখেন দুইটাই মাশাআল্লাহ সুন্দর কালার অনেক। নটটার মাথার শেপ একটু ডাউন শেপের, খুব সুন্দর লাগতেছে। মাদিটা একটু গোল গোল টাইপের, মাদিটার আবার চোখে রিং আছে। এই যে কবুতরের চোখ হালকা রিং আছে। এই জোড়াটার দাম কিরকমের পড়বে? এই জোড়াটার দাম পড়বে 1000 টাকা, সিলভার জোড়া। ঠিক আছে ভাই। এই যে বেশ বড় মাথার বড় সাইজের একটা মাদি কবুতর, মাশাআল্লাহ কবুতরের চোখ দেখতে পাইতেছেন, কিন্তু কবুতরটা সাইজ বেশ বড় দেখতে পাইতেছেন, সাইজও বড় কবুতরের, মাথার শেপ টেপ চোখ টোক মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে কবুতরের চোখ, কবুতরের ফুল বডি মাশাআল্লাহ। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া? 500 টাকা। এটা কি সাপচিলা ক্যাটাগরির মধ্যে পড়ে ভাইয়া? সাপচিলা মাদি, বেশ বড় সাইজের। একটু পাঙ্কি টাঙ্কির ক্রস দিছে নাকি? পুরান জাতের গুলা বড় সাইজের হয়। আচ্ছা আচ্ছা, পুরান জাতের কবুতর বেশ বড় সাইজের। এই যে কবুতরটার চোখ দেখতে পাইতেছেন মাশাআল্লাহ, 500 টাকা পড়বে মাত্র, বেশ বড় সাইজের মাদি। এই যে দেখেন মাশাআল্লাহ এক জোড়া সবজি কবুতর বের করলো মেহেদি ভাইয়া মাশাআল্লাহ। মাদিটা কাজলা ঘের টাইপের, নটটা একটু কমলা ঘেরের, খুবই সুন্দর কবুতর, দুইটার কালার ফ্রেশ আছে। 700 টাকা মাত্র, মাত্র 700 টাকা ভাই। এগুলা কবুতর উড়াইলে 3-4 ঘন্টা উড়ে, এগুলা কবুতর 3-4 ঘন্টা উড়বে ইনশাল্লাহ, পাল্লাও করা যাবে মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর। আজকে জোড়া কবুতরের মেলা বসছে মাশাআল্লাহ, সবগুলাই টপ কোয়ালিটির জোড়া কবুতর, মাথা বড় বড়। এই দেন মাদি কবুতর, সেটার মাথাও কত বড়, কমলা ঘের আছে, চোখ সাদা। আর নটটার তো মাথা বিশাল বড় এবং চোখ সাদা, ওটার ঘের নাই। এই জোড়াটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
700 টাকা মাত্র। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটা জোড়া, 700 টাকায় আপনারা এই জোড়াটা কালেক্ট করতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে মেহেদি ভাই। এই যে মেহেদি ভাইয়ের এখান থেকে আরেকটা নর কবুতর বের করলো ভাইয়া। এটা চোখ একটু লাল দানা আছে, মাথা টাথা বড় আছে, কবুতরটার সাইজ কিন্তু বিশাল বড়। এই যে কবুতরটা সাইজ টাইজ বড় আছে, মল্টিং এ আছে কবুতর, সুন্দর কবুতর। ভাই এই কবুতরটার দাম কি রকমের? 350 টাকা মাত্র। এটার সাথে কি জোড়া আছে ভাইয়া? জোড়া মিলাই দেওয়া যাবে, আলাদা মাদি আছে। 700 টাকা পড়বে, সেম মাদি মিলাই দিতে পারবে আর কি ভাইয়া। তো এই আর কি ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম। মেহেদি ভাই দুইটা একটা কি আরো দেখানোর বাকি আছে? মাশাআল্লাহ দেখেন মাত্র 350 টাকায় কত সুন্দর একটা কবুতর। ভাই চোখটা একটু ধরে দেন। এই যে মাশাআল্লাহ দেখেন কবুতরের চোখ কত সুন্দর, পরিষ্কার চোখ মাশাআল্লাহ। এটাও 350 মেহেদি ভাই, 350, 350 মাশাআল্লাহ। এই যে মাশাআল্লাহ আর একটা সুন্দর কবুতর। এই টাইপের কবুতর দেখতে একটু লক্ষ্মী লক্ষ্মী লাগে, ভদ্র ভদ্র লাগে নাকি ভাই? সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। লক্ষ্মী বলছি তো এর জন্য ওনার লজ্জা পাইছে, আমাদের দিকে তাকায় না। এই যে মাশাআল্লাহ চোখটা ফোকাস হচ্ছে না, এই যে মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর। এই নটটার দামও 350 নাকি? আজকে মেহেদি ভাইয়ের ম্যাক্সিমাম কবুতরই কি 350?
হ্যাঁ,
আজকে মেহেদি ভাইয়ের ম্যাক্সিমাম কবুতরই 350 টাকা।
সীমিত লাভ, মাত্র 50 টাকা লাভে সব সেল হয়।
গোপন কথা বলে দিচ্ছে মেহেদি ভাইয়া, 50 টাকা লাভে আজকে সীমিত লাভে ছেড়ে দেবে ইনশাল্লাহ। সুন্দর কবুতর মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, এই কবুতরটা দেখছি ভাই, এই সবজিটা তো বোধহয় দেখছি না,
সবই দেখছেন, সবই দেখছেন, সবই নিচ্ছেন।
কয়টা নেবে?
সবজিটা বোধহয় দেখছি আমরা।
মেডিসিন দেখছেন।
এই যে মাশাআল্লাহ এক জোড়া মুসালদাম কবুতর দেখতে পাইতেছেন মেহেদি ভাইয়ের খাঁচার থেকে। ভাই দমটম সব কালো আছে, এই সাদা আছে, সব ফ্রেশ আছে, অল ফ্রেশ কবুতর। মুসালদাম কবুতর জোড়া। নটটা কাজ ভাঙ্গা চোখ, দেখি একটু চোখটা। এই যে নটটার চোখ মাশাআল্লাহ, সাদার মধ্যে কাজ ভাঙ্গা আর কি
আমি করে দিলাম, আমি করে দিতে আপনি খালি করে নিয়ে যান।
মাশাআল্লাহ। এই জোড়াটার দাম কত পড়বে ভাইয়া?
না করলে আমি দিতাম।
1000 টাকা পড়বে মুসালদাম জোড়া কবুতর মাশাআল্লাহ। মেহেদি ভাই আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
0130।
01305225417।
বাচ্চা এদের একটা লিসেন।
ধন্যবাদ ভাইয়া। ঠিক আছে, একটা কবুতর দেখলাম, মাদি কবুতর নাকি ভাই? চোখটা একটু ধরেন না।
মাশাআল্লাহ, একটা মাদি কবুতর,
ঠোকর দিছে তো চোখের ভিতরে একটু বন্ধ করে ফেলায়।
সুন্দর একটা কবুতর। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাই?
এই মাটিটা চাওয়া দাম 500 টাকা।
চাওয়া দাম 500 টাকা, আর একটু কম টম হবে না?
হ্যাঁ, নিলে কিছু কম আছে।
নিলে কিছু কম হবে না, আপনারা কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের নাম্বার নিব আমরা। ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে, আমরা দুটা চারটা কবুতর একটু দেখি। এই যে মাশাআল্লাহ একটা জোড়া কবুতর। এই যে ভাইরা চিনতে পারছেন বোধহয়, ভাই নামটা ভুলে গেছি, আরিফ ভাই, আরিফ ভাই নাম্বার সেভ করা আছে মনে হয়। আচ্ছা, এই যে আরিফ ভাইয়ের একটা জোড়া কবুতর দেখতে পাইতেছেন লাল ঘেরের। বেসিক্যালি আরিফ ভাইয়ের না, আরিফ ভাইয়ের ভাই ব্রাদারের কবুতর। আরিফ ভাইয়ের সাথে পরিচয় আছে দেখে আরিফ ভাই দেখাচ্ছে আর কি। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া কবুতর। এই জোড়াটার দাম কত ভাইয়া?
জোড়াটার দাম চাওয়া দাম 1000।
এই জোড়াটার চাওয়া দাম হবে 1000 টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে আরিফ ভাই। এই যে আরিফ ভাইয়ের খাঁচায় আরেকটা বাঘা মাদি কবুতর, মাশাআল্লাহ এটাও খুবই সুন্দর কবুতর।
বাঘা মাদি।
এটা মাদি কবুতর, সাইজও মোটামুটি ভালো আছে, খুব একটা বড় না, মাঝারি সাইজের আর কি। এই মাদিটার দাম কিরকমের পড়বে ভাইয়া?
600 টাকা চাইতেছে।
600 টাকা পড়বে মাদিটা, বাঘা মাদি। আপনারা কথা বলতে পারবেন, হয়তো কিছুটা কম হবে। ভাই 300-400 হবে?
একদম 400।
একদম 400 হইলে নিতে পারবেন। এগুলা কবুতর ভালো কবুতর, আপনারা দেখতে পারেন। এই যে কবুতরটার চোখ টোক দেখেন আপনারা, একটু দেখাই দিই। মাশাআল্লাহ বাঘা কালারের কবুতর অনেকেই খুঁজেন মাদির মধ্যে, খুবই সুন্দর কবুতর দেখতে পারেন। ঠিক আছে ভাই, এখানে এই কবুতরটা তো দেখছি না,
হ্যাঁ, খাকি দেখামু।
দেখান। একটা খাকি বের করলো ভাইয়া, লাল খাকি, মানে সুল্লি টাইপের কালার আর কি, কিন্তু লেঞ্জার ওইদিকে সাদা রয়েছে, চোখ কাজলা ঘেরের, মাশাআল্লাহ। মাদি কবুতর, মাদি কবুতর, সাইজ টাইজও মাশাআল্লাহ ভালো আছে। এই মাদিটার দাম কিরকমের ভাইয়া?
চাওয়া দাম 1000।
এটা চাওয়া দাম 1000। ভাই এটা পাটা একটু দেখা দিবেন? পা ময়লা হয়ে গেছে, কিন্তু ময়লা হইলেও আপনারা ভিডিওতেই বুঝতে পারতেছেন বেগুনি, আর আমি সামনাসামনিও বুঝতে পারতেছি বেগুনি। মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে ভিডিওতে অ্যাকচুয়ালি আমার পায়ের কালারটা আসে না সবসময়। খুবই সুন্দর কবুতর। 1000, এটা কত রাখা যাবে ভাইয়া?
একদম 800।
একদম 800 টাকা রাখা যাবে মাশাআল্লাহ। এই কবুতরের সাথে কি কবুতর জোড়া দিলে ভালো হয় ভাইয়া?
খাকি দিলেই ভালো হয়।
খাকি মানে লাল খাকি টাইপের, এই যে,
হ্যাঁ হ্যাঁ, মানে বেশি জাবরা দিলে আবার ভালো হবে না, একটু সাদা দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এটার সাথে আপনারা খাকি দিলে লাল টাইপের তাহলে ভালো হবে বলতেছে আরিফ ভাই। মাশাআল্লাহ সুন্দর একটা কবুতর, 800 টাকা একদম বলছে।
তো বাস ন
এই যে এইদিকে আরো কবুতর আছে, একটা দোবাজ কবুতর দেখতে পাইতেছি। এটা কি নর না মাদি ভাইয়া?
পাট ছয়টা ছয়টা আছে।
একটা দোবাজ নর, পাক ছয়টা ছয়টা সাদা আছে। এই যে এইদিকে ছয়টা, এই যে এইদিকেও ছয়টা, মাশাআল্লাহ। এই দোবাজ নটটা একটু চোখটা দেখবো ভাইয়া।
একটা নিবার পারবো, কিন্তু দুটো পারবো না।
মাশাআল্লাহ, দোবাজ নট, ছোট ছোট আছে। এটার দাম কত পড়বেন ভাইয়া?
600 টাকা।
এটার চাওয়া দাম 600 টাকা, কিছুটা হয়তো ভাইয়া অনার করতে পারবেন ইনশাল্লাহ। তো এই আর কি ভাইয়ের এখানে থেকে বেশ কিছু কবুতর দেখলাম। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু আমাদেরকে দেন। আরেকটা দেখাবেন? দেখান ভাইয়া, আরেকটা কবুতর দেখাতে যাচ্ছে, দেখি একটু।
তো দেখাই, এই একটা মাদি,
আরেকটা মাদি কবুতর, এই যে একটা সবুজ গোলা মাদি, মাশাআল্লাহ। চোখটা একটু ধরেন ভাইয়া, চোখে রিং আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। এই সবুজ গোলা মাদিটার দাম কিরকম চাচ্ছেন ভাইয়া?
এটা দাম 400 টাকা।
এটা চাওয়া দাম 400 টাকা, কিছুটা হয়তো কথা বলতে পারবেন। মাদি কবুতর, সাইজ বেশ বড়, মল্টিং আছে কবুতরটা, মল্টিং ক্লিয়ার হলে হয়তো আর একটু সুন্দর হবে। ল্যাঞ্জাও কালা আছে, এই যে কালা সাদা মিলানো, একটা দুটা ল্যাঞ্জা একটু সাদা সাদা আছে। 400 টাকা চাওয়া দাম। ঠিক আছে ভাইয়া। ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
0188
0188 43 9 96
43 96 96 575।
575। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম। এই যে এখানে এক ভাইয়ের কাছে বেশ কিছু হুমা কবুতর আছে। ওগুলা কি গিজেল ভাইয়া?
আর
গিজেল কবুতর আছে, হুমা কবুতর আছে, আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। ভাই হুমা কবুতরের একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল,
তিনটাই নর,
না না, এই তিনটাই নর, আর এই যে এই দুইটা জোড়া।
তিনোটাই নর,
এইটা আর দুটো জোড়া, আর এই তিনটাই জোড়া নর।
তিনোটা নর আছে। আর ভাইয়ের হাতে একটা গিজেল, এটা বোধহয় নর। এটা কি অ্যাডাল্ট হইছে?
না না না, এটা বাচ্চা।
এই দুটো জোড়া। বাচ্চা।
জোড়া
বাচ্চা আছে গিজেলের একটা, ওই যে ভাইয়ের হাতে একটা, আর একটা খাঁচার ভিতরে।
ওই যে ওই পাশেও আছে।
এই খাঁচার ভিতরে জোড়াটার দাম কি রকমের ভাইয়া? বাচ্চাটা গিজেল,
জোড়া জোড়া 600 টাকা।
হ্যাঁ 600 টাকা গিজেল জোড়া। আর হুমা সিঙ্গেল নরগুলা 600 করে পিস।
600 টাকা পিস।
আচ্ছা, আর গিজেলের এই যে এইদিকে যেগুলো আছে এগুলো কি বাচ্চা?
হ্যাঁ,
এগুলোর প্রাইস কত করে?
প্রাইস জোড়া আছে, পিওর জোড়া আছে, এক জোড়া 1200 টাকা।
এক জোড়া জোড়া আছে, সেই জোড়া 1200 টাকা। আর সিঙ্গেলটা হলো, সিঙ্গেলটা কয় টাকা?
সিঙ্গেল এই যে এটা হলাম, এটা 500 চাইতেছি, আর ওইটা হলাম 600 চাইতেছি।
হুমাটা 600 টাকা, গিজেলটা 500 সিঙ্গেল। এটা এগুলো চাওয়া দাম, তারপরে একটু কিছুটা অনার করা যাবে।
যাবে যাবে।
আচ্ছা, যেটা 500 চাইছেন ওটা 200 250 বললে তারপরে কি মাইটটা দিবেন?
না।
মাইটটা দিবে না, একটু মন খারাপ হইতে পারে আর কি, এরকম কম কম বললেন না আর কি। তো এই আর কি ভাইয়ের কিছু কবুতর দেখলাম আমরা। ভাইয়া একটু মোবাইল নাম্বারটা বলে দেন।
Mobile number 0 46 90 79 68।
016 46 90 79 68। ঠিক আছে ভাই, ধন্যবাদ। মাশাআল্লাহ, এক জোড়া অ্যাডাল্ট মাক্সি আছে হুমা। এটা কি রেসার নাকি হলো গিয়ে হুমা?
মাক্সি মাক্সি নেশার নেশা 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 নেশা
মানে মাক্সির মধ্যে রেসার নাকি হুমা? রেসার টাইপের মাশাআল্লাহ, বড় সাইজের হুমা কবুতর।
বিগ সাইজের। হ্যাঁ,
ডান পাশেরটা বোধহয় নর, এই যে এটা নর, আর এই পাশেরটা হলো মাদি।
এটা নর।
এই জোড়াটার দাম কত পড়বে ভাইয়া?
এই জোড়া দাম চাচ্ছি হলো 1200 টাকা।
ভাইয়া জোড়াটার দাম চাইছে 1200 টাকা। আর
এরকম কবুতর তো বহুত আছে, সমস্যা নাই,
১২০০ টাকা। আর চাওয়া দাম, আপনারা কথা বলতে পারবেন। ভাই এগুলো কি আপনার?
জি, এটাও আমার। হ্যাঁ,
এখানে লক্ষা আছে, লক্ষাটার প্রাইস কিরকম হবে?
লক্ষাটার প্রাইস হলো মা দিয়ে 600 টাকা পড়বো ভাই।
লক্ষাটা ৬০০ টাকা। আর খাকিটা?
খাকিটা 300 টাকা রাখা যাবে।
খাকিটা ৩০০ টাকা রাখা যাবে।
ওটা দুবাস,
নিচে একটা দোবাজ আছে, দোবাজ হুমা আর কি।
দুবাস মা, হ্যাঁ, ওটা 800 টাকা।
এই দোবাজ হুমাটার দাম কিরকমের পড়বে? ৮০০ টাকা।
জি,
এই আর কি ভাইয়ের কিছু কবুতরও দেখলাম আমরা। ভাইয়া আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমরা ডেলিভারি 0131 200 8575।
0131 200 8575।
জি, এবং কি দেশালো যে লাল মাথা সাদা, আকাশি মাথা সাদা, ওটিও আমার কাছে বহুত আছে, লাগলে নিতে পারবেন।
ঠিক আছে, আমি বুঝতে পারিনি ভাই।
লাল মাথা সাদা কবুতরের ওটিও ওই করে, জি, লাল মাথা সাদা কবুতর নিতে পারবেন।
লাল মাথা সাদা কবুতরের, লাল মাথা সাদা কবুতর, এটা আবার কি কবুতর ভাই?
এটি গোল্লা কবুতর, খুব আনকমন একটা কবুতর।
আচ্ছা আচ্ছা, গোলার মধ্যে হইলে গিয়ে লাল, মানে গররা কালারের আর কি যে গোলাগুলা হয়, এই টাইপের কবুতরগুলা ভাইয়ের কাছে রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন।
জি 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 জি, ওগুলো
কালোগুলা নাই ভাই, কালোর মধ্যে সাদা মাথা।
কালো সাদা আছে, আকাশি আছে, তিনও কোয়ালিটি আছে।
আচ্ছা, কালারফুল গোল্লা কবুতর আছে, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
আমার নাম্বার দিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এই যে মাশাআল্লাহ এক ভাইয়ের বাসায়, ভাইয়ের কাছে কিছু কবুতর দেখলাম। এখানে হুমা কবুতর আছে, রেসার কবুতর আছে এবং কিছু গ্রিজেল কবুতর আছে বেশ বড় সাইজের। এই যে ভাইয়ের হাতে একটা হুমা কবুতর। এই হুমাটা কি নর না মাদি ভাইয়া? নর। এই হুমাটার দাম কি রকমের পড়বে? ২০০০ টাকা দাম পড়বে। এটা কি রেসার? ভাই রেসারের মধ্যে এটার দামটা এত বেশি হওয়ার কারণ কি এটার কোয়ালিটিও ভালো, সাইজ এবং চোখ টোক লাল দেখে। আচ্ছা আচ্ছা, এটা পাল্লা করা আছে। কি রকমের পাল্লা? টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত পাল্লা করা এই কবুতরটাই মাশাআল্লাহ। ২০০০ টাকা। ভাইয়ের বাসায় আরও আছে এরকমের পাল্লা করা কবুতর, আপনারা লাগলে ভাইয়ের থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই একটা দেখলাম রেসার হুমা, ২০০০ টাকা চাইছে, কিছুটা বোধহয় অনার করা যাবে নাকি ভাইয়া?
আমি হাটে আইছি, আনি নাই, কিনেও নাই।
একটু একটু কমানো যাবে হয়তো।
আমি আইছি
আর এখানে গ্রিজেলগুলোর মধ্যে কি জোড়া রয়েছে ভাইয়া?
10 টাকা চাইছে মনে হয়।
মাদি, এই যে দুইটা মাদি জোড়া আর কি, কিন্তু রেস্টে আলাদা আলাদা ছিল তো, এখন এই কারণে মারামারি করতেছে।
আচ্ছা আচ্ছা, দুইটা মাদি আছে আর একটা নর আছে।
দুইটা নর দুইটা মাদি,
আচ্ছা আচ্ছা, গ্রিজেলের মধ্যে দুইটা নর দুইটা মাদি। সাদাটা কি নর না মাদি?
সাদাটা মাদি, এই যে এটাও মাদি।
সাদাটা মাদি, সাদাটা মাদি আর মাঝখানের এটা মাদি, আর ওই যে একটা নর আর এই পাশে আরেকটা নর। গ্রিজেলের জোড়াগুলা কি রকমের ভাইয়া?
এগুলো আপনার 2500।
২৫০০ টাকা জোড়া পড়বে। গ্রিজেলগুলোও কি এরকমের অনেকখানি রেস করা?
হ্যাঁ, এগুলো পাল্লা করা আছে আপনার 120 কিলো ই করা আছে, আর তারপর আর যায় না।
১২০ কিলো পর্যন্ত পাল্লা করা আছে ভাই। আমার ওই কবুতরটা একটু দেখা দিবেন? এইটা আর ওই যে ভাইয়া একটা মাদি দেখাইতে বলতেছে, মাদিটা একটু দেখা দেন।
একটা জোড়া আমরা একটু দেখি গিজেলের দুইটা জোড়াই দেখলাম আমরা। এই যে এখানে একটা জোড়া আর ভাইয়ার হাতে এই দেখেন এক জোড়া, মাশাআল্লাহ বেশ বড় সাইজের। এগুলো পাল্লা করা আছে অনেক দূর থেকে, 120 কিলো পর্যন্ত পাল্লা করা আছে। তারপরও যাওয়া যেত হয়তো, ভাইয়া আর যায় নাই নাকি ভাইয়া? আরও যাওয়া যেত, ভাইয়া আর রিস্ক নেয় নাই, অদূরে গেছে। এই যে দেখেন একটা মাদি কবুতর, মাদি কবুতরটার চোখটা দেখেন মাশাআল্লাহ। আর নটটার চোখটা একটু দেখা দেন ভাইয়া। এই যে নটটার চোখও মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দুটা কবুতরের দাম 2500 বললেন,
2500 টাকা একটু ই করা যাবে।
2500 বলছে ভাইয়া, কিছুটা হয়তো অনার করা যাবে আর কি। তো ভাইয়া আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন।
01855
01855 6866 53।
6866 53।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ভাই হাটে আজকে বেশ কিছু কবুতর দেখলাম, ভালো লাগলো। মিরাজ ভাইয়ের সাথে দেখা হলো, পরিচয় হলো, আমি ভাইয়ের মোবাইল নাম্বার সংগ্রহ করলাম, এটাও ভালো লাগলো। তো অনেকদিন পরে হাটে আসার পর আরিফ ভাইয়ের সাথেও দেখা হলো, মেহেদি ভাইয়ের সাথেও দেখা হলো, এগুলো ভালো লাগলো। তো হাটের ভিডিওটা আজকের এখানেই শেষ করব। আর যে জিনিসটা বলছি ভাইয়া একটু খেয়াল করেন, কবুতর আমরা পালি, কবুতর দেখবো এটাই স্বাভাবিক, কিন্তু এই মানে আর কি বন্যার সময় এরকমের সময় সুযোগ থাকলেই চেষ্টা করবো একটু বিভিন্ন মাধ্যমে যারা বন্যার্ত আছে তাদের জন্য একটু সাহায্য করার, এবং যখন সাহায্য করবো একটু মাধ্যমগুলো রিচেক করে নেব, যাতে হলো কি যে টাকাটা দিতেছি সেই টাকাটা বা যে ডোনেশনটা আমরা দিতেছি সেই ডোনেশনটা যাতে প্রয়োজন যাদের তাদের কাছেই পৌঁছায় এরকমভাবে। তো এই আর কি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহর কাছে এই দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ থাকুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।